আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যারা যারা মেডিসিন অর্ডার করেছিলেন, ওষুধ অর্ডার করেছেন, আপনাদের ওষুধগুলো আলহামদুলিল্লাহ রেডি করা হয়েছে। সবগুলো এখন কার্টুনে কার্টুনে সুসজ্জিত করে রাখা হয়েছে। ইনশাআল্লাহ যথাসময়ে আপনারা যারা অর্ডার করেছেন তাদের সবারই হাতের কাছে পৌঁছে যাবে আমাদের দোকানের ওষুধগুলো। যারা গরু পালন করে থাকেন, খামারি রয়েছেন, শুধুমাত্র গরু নয়, যারা গরুর খামারি রয়েছেন, ছাগলের খামারি রয়েছেন, ফিশারিজ রয়েছেন, মৎস্য চাষি রয়েছেন, এমনকি পোলট্রি খামারি রয়েছেন, যারা গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ সম্পর্কিত এবং ব্যবহার্য সকল প্রকার ঔষধ পাওয়া যায় এখানে অত্যন্ত সুলভ মূল্যে। এখানে সবগুলোই ব্র্যান্ডের মেডিসিন পাওয়া যায়, কোনো প্রকার দুই নাম্বারই কোনো ওষুধ এখানে নাই। সবগুলো ম্যানুফ্যাকচারিং এবং সবগুলো ভালো কোম্পানির মেডিসিন আপনারা পাবেন। স্কয়ার, একমি, এসিআই, রেনেটা সহ শুরু করে এসকেএফ, পপুলার, ডক্টরস অ্যাগ্রোভেট, এক কথায় বলতে গেলে যেগুলো সুনামধন্য কোম্পানি রয়েছে, যেগুলো মূলত বাইরের কান্ট্রি থেকে মেডিসিনগুলো নিয়ে আসে, তুর্কীয় medicine, Indian medicine, Korean medicine যেগুলো ইম্পোর্ট করে নিয়ে আসে, অত্যন্ত রেজাল্ট সম্পূর্ণ সকল প্রকার মেডিসিন পাবেন আমাদের কাছে। আপনার গরুকে মোটা তাজা করতে হলে অর্ডার করুন আমাদের কাছে, পেয়ে যাবেন গরু মোটা তাজা করানোর জন্য একদম সাশ্রয়ী মূল্যে খুবই খুবই রেজাল্ট সম্পূর্ণ মেডিসিন। আপনারা মেডিসিন সম্পর্কে বিশেষভাবে জানতে আমার চ্যানেলটি ফলো করুন এবং চ্যানেলটিতে প্রবেশ করে প্লেলিস্টে ঢুকে মেডিসিন এক্সপ্লেনেশনে চলে যান এবং সেখানে দেখেন অসংখ্য ওষুধের রিভিউ দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। সেখানে মাছ সম্পর্কিত, পাখি কবুতর সম্পর্কিত, পোলট্রি সম্পর্কিত, গরু এবং ছাগল সম্পর্কিত সব ধরনের মেডিসিন নিয়ে কথা বলা হয়েছে, রিভিউ দেওয়া হয়েছে, দাম, মূল্য, ব্যবহার বিধি দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং যারা মোটা তাজাকরণের কথা ভাবতেছেন, সেটা গরু অথবা ছাগল মোটা তাজাকরণ, তাদের জন্য আলাদা একটি প্লেলিস্ট রয়েছে শুধুমাত্র মোটা তাজাকরণের জন্য। আপনারা সেখানে যান এবং দেখতে পাবেন গরু মোটা তাজাকরণে কোন কোন মেডিসিন কী কী ধরনের কাজ করে থাকে। আর আপনার যদি মেডিসিনের প্রয়োজন হয়ে থাকে সরাসরি এই ভিডিও ডেসক্রিপশনে চলে যান অথবা পিন কমেন্টে চলে গিয়ে সেখানে আমাদেরই একটি এই একই নামে পোলট্রি অ্যান্ড পেট ইউটিউব চ্যানেলের নামে একটি পেজ রয়েছে, poultry and pet Facebook page, সেখানে গিয়ে মেসেজ করে আপনার কোন ওষুধটি লাগবে সেটি লিখে পাঠিয়ে দেন, আপনার নাম্বার এবং আপনার ঠিকানা দিয়ে দেন। আমরা আপনাকে কল করে আপনার সঙ্গে কথা বলে ওষুধ পৌঁছে দেব কুরিয়ারের মাধ্যমে। সম্পূর্ণ কন্ডিশনে ওষুধ চলে যাবে আপনার কাছে, কুরিয়ারের টাকা দিয়ে আপনি ওষুধ উঠিয়ে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই আপনারা যোগাযোগ করুন যদি আপনার ওষুধের প্রয়োজন হয়। সরাসরি ওষুধ কিনুন এখান থেকে, খুচরা এবং পাইকারি দুইভাবেই আপনারা ওষুধ কিনতে পারবেন। সকল প্রকার ঔষধ এখানে স্বল্প মূল্যে পেয়ে যাবেন।